পতিত সরকারের ওই দলের যারা আসেন টকশোতে বা বর্তমান জাতীয়তাবাদী দলের যারা আসেন বা এরকম যারা আছেন, তারা কিন্তু আসলে হাঁটুর বয়সী, খুব কটাক্ষের সুরে একগুলো কথা, হাঁটুর বয়সী, নাক টিপলে দুধ পড়ে, তারপর হচ্ছে কি বোঝে রাজনীতির না। মনটা ভীষণ ভারাক্রান্ত, আশা করি আপনাদেরও একই অবস্থা। তবে যেহেতু আমরা মানুষ, প্রত্যেকটা পরিস্থিতির সাথে আমাদেরকে খাপ খাইয়ে নিতে হয়, আমরা নিতে পারি, আল্লাহ পাক সেই ক্ষমতা দিয়েই আমাদের সৃষ্টি করেছেন। তো সেখান থেকে প্রত্যেকটা পরিবেশ পরিস্থিতিটাই <clears throat> আশা করি আমরা কাটিয়ে উঠতে পারবো। তো তামান্না ফিরোজি কেমন আছো সুন্দরী? Thank you so much Tamanna আপু, আমি খুব ভালো আছি। আর হচ্ছে Ahmed Jubair, thank you so much. Maya Birat, hi hello, কি অবস্থা? তো যারা যারা দেখছেন, অনেকটা লেট করে ফেলেছি, বাট খুব বেশিক্ষণের জন্য না, অল্প সময়ের জন্য আপনাদের সাথে একটু কথা বলতে এসেছি। ভাল লাগছিল না মনটা, কিন্তু একই অ্যাজ ইউজুয়াল আমার উঠতে লেট হয়েই গেছে, আর কিছু করার নেই, তো এই আর কি। এবং আমি একবারেও রেডিও হয়ে গেছি, just I do my skin care and then I make ready, that's it. হ্যাঁ, আমি এটা লাইফটা শেষ করেই বাইরে যাব, তো যার কারণে ওকে। তো যেটা হচ্ছে গিয়ে যে মাশাআল্লাহ, thank you so much. বিষয়টা কি জানেন, একটা কথা না বারবার আমার মাথায় আসছে যে সত্যিকার অর্থে না, যে মানে জীবন মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, জীবন মৃত্যু বিয়ে মানে বিধাতাই ইয়ে করেন, আমি কথাটা কি ভুল বললাম মনে হচ্ছে। তো এই তিনটাই আসলে বিধাতা সৃষ্টি, মানে বিধাতা নিজে লিখে দেন, এই আর কি কথাটা, মোদ্দা কথা। তো সেখান সেক্ষেত্রে আসলে যেমন থাকেন, আপনি অনেক কিছু করে ফেললেন, অনেক প্ল্যান প্রোগ্রাম করলেন, বিয়ের মুহূর্তে গিয়ে বিয়ে ভেঙে যায় না, এরকম তো হয়। জীবনটা তো একমাত্র মানে পুরোটাই আল্লাহ পাকের দান, এবং একই সাথে মৃত্যুটাও আল্লাহ পাকেরই দান। তো যেমন হয় না যে আমাদের গুরুজনরা বলে তো যে বারবার মৃত্যু চাইবে না। অনেকে আমরা অনেক সময় রাগে ক্ষোভে বলি যে আল্লাহ পাক আমাকে মৃত্যুটা কেন দেয় না, এই জীবন আর ভালো লাগছে না। এটা কখনোই আমাদের চাওয়া ঠিক না, কারণ মৃত্যুকে চেয়ে নেওয়ার কিছু নেই। আমরা এমন কিছু করে ফেলিনি, এমন মুমিন বান্দা হয়ে যায়নি যে মৃত্যুর জন্য আমরা তৈরি আছি, তাই না? তো সেক্ষেত্রে রাখে আল্লাহ মারে কে, এই কথাটা সত্যিকার অর্থে আরো প্রকট ভাবে যেন প্রতি মুহূর্তে আমাদেরকে জানান দিচ্ছে যে সত্যি তো তিনি যদি কারোর হায়াত না রাখেন, মানে মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিন যদি কারোর হায়াত না রাখেন, তাহলে তাকে বাঁচাবার সাধ্য তো কারণ নেই। সেটা যে কোনো পরিস্থিতি, যে কোনো পরিবেশে তিনি তার বান্দাকে নিতে পারেন। কিন্তু যদি আল্লাহ পাক হায়াত দারাজ করেন, হায়াত রাখেনি পৃথিবীতে তার, তাহলে তাকে মারবার ক্ষমতা তো কারণ নেই এই পৃথিবীতে, সেটা যে পরিস্থিতিই হোক। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সবার প্রিয় Osman Hadi, আবারও বলছি যে তার রাজনৈতিক আদর্শ নিয়ে নানান রকম কথা হতে পারে, কারোর মত থাকতে পারে, দ্বিমত থাকতে পারে, কিন্তু একজন Osman Hadi, প্রথমত তিনি একজন মানুষ, এবং আমরা যারা তার কথা ভালোবাসি, তার মোটিভ ভালোবাসি, তার দেশপ্রেম আমাদেরকে ভীষণভাবে অনুপ্রাণিত করে।
এই মানুষটা সুস্থতা কামনা করছি, প্রচন্ড ভাবে করছি। কারণ যুগে যুগে না কি হয়, যেমন ধরুন আমাদের একজন মানে যে নেতারা ছিলেন, তাজউদ্দিন থেকে শুরু করে ফজলুল হক থেকে শুরু করে যারা যারা ছিলেন, আমি দুঃখিত আমি সবার নাম নিতে পারছি না। তো যে যে ব্যক্তিবর্গ আমাদের এই স্বাধীনতা বলুন, বাংলাদেশের বিনির্মাণ বলুন, বাংলাদেশকে আসলে স্বাধীন করা বলুন, যারা যারা এটার সাথে আছেন, প্রত্যেকটা মানুষ সেই সময় থেকে যে সাহস, যে অনুপ্রেরণা, যে ব্যাপারগুলো বাংলাদেশ বাংলা জাতির মধ্যে দিয়েছিলেন, সেখান থেকে এই নব্য যুগের যারা এই মুহূর্তে আমাদের অনুপ্রাণিত করছেন তার মধ্যে একজন হচ্ছেন Osman Hadi. তো এই মানুষটাকে খুবই খুবই দরকার বাংলাদেশের জন্য। খুব অবাক লাগে জানেন, মানে যারা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন, খানিকক্ষণ একটু আপনাদের সাথে আড্ডা আড্ডা দিই, আপনাদের মনের কথাও শেয়ার করবেন। মানে খুব অবাক লাগে যে আমরা এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা তো এতটা ভঙ্গুর একটা পরিস্থিতি, এতটা নিকৃষ্ট একটা পরিস্থিতির মধ্যে বাংলাদেশ চলমান আছে, বাংলাদেশ যাচ্ছে, এবং এই সময়টাতে দাঁড়িয়েও খুব বিজ্ঞ, খুব আহ মানে পুরনো বর্ষিয়ান, যা আমরা যদি বলি বর্ষিয়ান হচ্ছে গিয়ে আপনার নেতা, তারা আসলে আমাদের সাথে তাদের জেনারেশন গ্যাপ কতটা একবার চিন্তা করেন তো। মানে আপনারা যদি এই সময় এসে আপনারা যদি মনে করেন যে you will do policy বা political analysis or something else, এরকম যদি আপনারা প্রেক্ষাপটে থাকেন, তাহলে you should maintain no the generation hype, the generation thought, এটা তো মেনটেন করাই উচিত। কারণ আপনার সাথে যদি আপনার এই বর্তমান জেনারেশন, এই জেনারেশন জেন জি, মানে এদের যদি এতটা গ্যাপ থাকে, তাহলে কি করে বাংলাদেশে আসলে খুব সুন্দর সচেতন সচেতন একটা রাজনৈতিক পরিবেশ ক্রিয়েট হতে পারে, আমি সত্যি জানি না। আর আমি আমি তো definitely I am not a রাজনৈতিক ব্যক্তিত্ব, সাধারণ মানুষ আমরা কেউই নই, আপনারাই অনেক ভালো বোঝেন, আপনারাই সবটা বোঝেন, কিন্তু আমরা আসলে বোকা, হদ্দ বোকাও তো নই। তো বিষয়টা হচ্ছে একজন সচেতন মানুষ হিসেবে কথাগুলো বলছি। আর বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে কথা বলাটা ভীষণ দায়, কোনো সাধারণ মানুষ একটা কথা টেক মানে বলতে পারে না, কারণ রাজনৈতিক ট্যাগ চলে আসে। তো ডিসক্লাইমার দিয়েই দিচ্ছি, আমার পরিবারের দাদা পরদাদা, আমার বাবা, আমার তো ভাই নেই, বাবা, হ্যাঁ, নানা, মানে কোনো গোষ্ঠীর কেউ কোনো রাজনৈতিক দলের সাথে নেই। তো আমি আমি শুধুমাত্র সচেতনতার সাথেই কথাগুলো বলছি। তো যেটা বলছিলাম যে এই যে ধরুন অন্যান্য দেশের আপনারা যদি মানে সংসদে, মানে আপনার পার্লামেন্টে যদি দেখেন, দেখবেন যে তিরিশ পঁয়ত্রিশ মানে বছর বয়সের কিন্তু হচ্ছে গিয়ে আপনি সাংসদ দেখতে পারবেন। ইনফ্যাক্ট আমাদের নিউ ইয়র্কে যে মামদানি যে জয়লাভ করলো, আপনারা দেখলেন নিউ ইয়র্কের মেয়র, পৃথিবীতে বেস্ট একটা সিটি, মানে প্রথমত হচ্ছে ইউনাইটেড স্টেট দেশ, এবং সেটার একটা সিটি নিউ ইয়র্ক, সেটার মেয়র নির্বাচিত হয়েছেন মামদানি, রাইট? তো সেই মামদানির এজ কত জানেন? Thirty four ongoing.
এটা বাংলাদেশে আপনি ভাবতে পারেন? পারবেন না তো। কারণ এই যে খেয়াল করে দেখুন যে সাদিক কায়েম বলুন, ওসমান হাদি বলুন, নাহিদ বলুন, সার্জিস বলুন, আসিফ মাহমুদ ভুঁইয়া যে আছেন তিনি বলুন, বা আরো যারা আছেন, মাহফুজ থেকে শুরু করে আমি সবার নাম যা বলতে পারছি না। তো এই যে এত বড় একটা পরিসর আমরা জুলাই গণঅভ্যুত্থানের পর পেলাম, দোষগুণ ত্রুটি নিয়ে কথা বলছি না, প্রত্যেকটা মানুষ, বাংলাদেশ এমন একটা জায়গা আপনি যাকেই বসান, মানে এতটা রুট লেভেল থেকে করাপ্টেড অবস্থা যে ফেরেস্তা এসে যদি আগে সব ঠিকঠাক করে দেয়, তারপর হয়তো কেউ এসে একটা সৎ মানুষ এসে সেটা হাল ধরতে পারবে, কারণ একদমই রুট লেভেল থেকে এটার দুর্নীতি। তো যাই হোক, সেখানে এই যে এতগুলো মানে নতুন মুখ আমরা যে জেনজিটাকে পেলাম, তো তাদের আসার পর থেকে শুরু হয়ে গেল কি, কোনো কথা বললেই, যে কোনো প্রতিবাদ করলেই সেটা মব, যে কোনো প্রতিবাদ করলেই সেটা বেয়াদবি। কারণ বসে আছে যারা, তারা বর্ষিয়ান রাজনৈতিক নেতা, তারা প্রচন্ড বয়সী তো, তো যার কারণে আসলে তারা মনে করে যে তাদেরকে অটোমেটিক কেউ সম্মান প্রদর্শন করবে, অটো। এটা বোঝার চেষ্টা করে না যে আপনারা যে জেনারেশনটার সাথে এখন রাজনীতি করতে আসলেন বা আপনারা আপনাদের সাথে তারা যুক্ত হলো, তারা কিন্তু আপনার কর্ম দেখে আপনাকে সম্মান করবে। হ্যাঁ, আপনি যদি এটা মনে করেন বা আমি যদি আমার একটা এজে গিয়ে মনে করি যে আমি বসে আছি কেউ আমাকে এসে সম্মান করবে, কেন করলো না, এটা তার অন্যায়, অপরাধ, এটা কিন্তু করলে হবে না। কেউ মানে দায় পড়ে নেই আপনাকে সম্মান করার, আপনার সম্মানটা আপনার নিজের কর্ম, আপনার নিজের কথা, আচরণ, সেটা দিয়েই অর্জন করতে হবে, অটোমেটিক কোনো কিছু হয় না। হ্যাঁ, তো এই যে টকশো থেকে স্টার্ট করে যে জায়গাগুলোতে আমাদের এই ইয়াং জেনারেশন যখন যাচ্ছিলেন, তাদের কথাবার্তা প্রত্যেক ক্ষেত্রে আপনারা শোনেননি যে পতিত সরকারের ওই দলের যারা আসেন টকশোতে বা বর্তমান আহ জাতীয়তাবাদী দলের যারা আসেন বা এরকম যারা আছেন, তারা কিন্তু আসলে হাঁটুর বয়সী, খুব কটাক্ষের সুরে একগুলো কথা, হাঁটুর বয়সী, নাক টিপলে দুধ পড়ে, তারপর হচ্ছে কি বোঝে রাজনীতির, আহ এই রকম বিভিন্ন কথাবার্তা দিয়ে তাদেরকে কটাক্ষ করে। এখনো কিছুই বোঝে না, বড়ই হয়নি, হ্যাঁ ছেলেবেলাতেই পড়ে আছে, আসছে রাজনীতি করতে, আসছে আমাদের সাথে রাজনীতি করতে। মানে বিষয়টা যেন এমন হয়ে গেছে, বাংলাদেশ বরাবরের জন্যই কোথাও একটা লিখিত হয়ে গেছে যেখানে কোনো ইয়াং কেউ আসতে পারবে না, এখানে শুধুমাত্র বর্ষিয়ান বয়সী যারা আছে তারাই রাজনৈতিক লিড দেবে, তারাই কথা বলবে, আর কারোর কথা বলার ক্ষমতা নেই। এরাই আবার বলে যে বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করব, এনারাই আবার বলে নাও কি একটা অবস্থা। তো আপনারা যদি জেনারেশনকে সুযোগ না দেন, আপনারা যদি এরকম ভাবে একটা ভালো কিছু করবার আগেও, কাজ দেখার আগেই যদি জাজমেন্টাল হয়ে যান যে এটা এটা দেখেছি তো অতীতে কি হয়েছে, দেখবো দেখবো, ওরা তো কিছু করলোই না, তার আগেই যদি জাজমেন্টাল হয়ে যান, এরকম করলে না বাংলাদেশে একসময় সাধারণ মানুষ তো অলরেডি মুখ ফিরিয়ে নেওয়া স্টার্টই করেছে। হুম, এটা আরো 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 খারাপের দিকেই যাবে। তাই এদেরকে কটাক্ষ করবেন না। পৃথিবীতে যত ভালো ভালো দেশ, ভালো ভালো রাজনীতিক নেতা, দেন সুন্দর সুন্দর পলিসি এসছে, সবটাই কিন্তু বর্ষীয়ান নেতাদের অবশ্যই সাপোর্ট নিয়ে, যারা এই সময়কার যারা আছেন, যারা বর্তমান সময়ের সাথে আসলে তাদের যে মেধা, মস্তিষ্ক, তাদের মানবিকতা, হ্যাঁ, তাদের যে অ্যাকনলেজমেন্ট, এটা দিয়ে যখন একটা মিলবন্ধন করতে পারে, তখনই কিন্তু সে সমাজ এগিয়ে যায়, তখনই সেই দেশ এগিয়ে যায়। তাই এই Osman Hadi, সাদিক কায়েম, নাহিদ, এদেরকে না কটাক্ষ করে ছোট করে কথা বলবেন না। হাঁটুর বয়সী কি আর বোঝে? না বুঝলে মামদানির মতো থার্টি ফোর ইয়ার্স এর একজন, সে নিউ ইয়র্কের মেয়র হতে পারতো না। সুযোগটা দিন। আপনারা তো আপনাদের একটা বয়স অলরেডি শেষ, তো তারপরে যদি ওই খুঁটি ধরেই বসে থাকার একটা মানে ব্যাপার থাকে, তাহলে তো আর কিছু বলার নাই। আপনারাই বাংলাদেশকে ডুবাবেন, আপনারাই বাংলাদেশকে পিছন থেকে টেনে ধরে আছেন, এগোতে দিচ্ছেন না। Farhana Haque, thank you so much আপু। এমনি Farhad hundred percent, thank you so much. Chini lifestyle Dhaka থেকে সবসময় তোমার ভিডিও দেখি আপু, তুমি সময় ন্যায়ের পথে থাকো, কথা বলো তুমি, ভালো লাগে। Thank you so much Chini lifestyle, thank you so much. Susmita Surya আপু, thank you. যারা যারা দেখছেন, রুকসান আপু, thank you so much. যারা যারা আপুরা দেখছেন, অনেক রাত হয়ে গেছে, এগারোটা আটচল্লিশ বাজে বাংলাদেশে, বাট একটু সময় দেবেন, একটু কথা বলি আর কি। খুবই মনটা খারাপ লাগছে আমার এবং বাপ্পার দুজনেরই। খুব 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 দোয়া করছি আল্লাহ পাকের কাছে যে আমরা অলরেডি শুনেছি Osman Hadi ভাই তিনি মানে তার ফুসফুস এবং কিডনি কাজ করছে এবং তিনি অটোমেটিক নিঃশ্বাসটা নিতে পারছেন। অবশ্যই সাপোর্ট সেন্টার আছে, কিন্তু তিনি নিজে চেষ্টা করছেন নিঃশ্বাস নিতে, শ্বাস প্রশ্বাস নিতে নিজে থেকে চেষ্টা করছেন। এটা খুবই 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 ভালো আশার সংবাদ আমাদের জন্য। তবে তিনি এখন পর্যন্ত ক্রিটিক্যাল স্টেজে আছেন, কারণ এত সেন্সিটিভ একটা জায়গায় তাকে মারার উদ্দেশ্যে, একদমই একদমই মারার উদ্দেশ্যে যে তাকে গুলিবিদ্ধ করা হয়েছে, এবং এটা তো বোঝাই যায় যে তার রিকভারিটা কতটা মানে সময় নিয়েই লাগবে। এবং আদতেই আমাদের হাদি ভাই, যার কথায় আসলে শুনতে ভালো লাগতো, যার বজ্র গর্জন, যার বাঘের মতো গর্জন আসলে আমার মনে হয় যে এই সময়কে অনুপ্রাণিত করতো, বাংলাদেশকে ভালোবাসতে আরো বেশি আমাদেরকে অনুপ্রাণিত করতো যে না ঠিক আছে, এই সময়টা কেটে যাবে, আহ বাংলাদেশ নতুন আমরা যেভাবে চাই সেভাবে আমরা দেখতে পারবো, এই জেনারেশন যেভাবে চাই সেভাবে দেখতে পারবে, বর্ষিয়ানরাও খুশি হবে।